মেঘমুক্ত রাতের আকাশ আমাদের সকলেরই প্রিয়। শুক্লপক্ষে উপভোগ্য হয়ে ওঠে চন্দ্রদেবের সোনার জ্যোতি, আর কৃষ্ণপক্ষে কোটি কোটি তারার মিটিমিটি আলো প্রশান্তি জাগায় আমাদের হৃদয়ে। যারা রাতের এই তারাগুলোকে খুব ভালোভাবে খেয়াল করেছেন তারা হয়তো সাতটি উজ্জ্বল তারার একটি যোগসূত্র দেখে থাকবেন। এই তারাগুলোকে সরল রেখায় যোগ করলে একটি জিজ্ঞাসা চিহ্ন বা খড়গের আকৃতি পাওয়া যায়, আর এরাই হলেন সপ্তর্ষি। সপ্তর্ষিগণকে চৈত্র বৈশাখ মাসের সন্ধ্যায় উত্তর আকাশে খুব উপরে দেখতে পাওয়া যায়। জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণে ক্রমেই পশ্চিমে সরে আসেন তারা। ভাদ্র থেকে অগ্রহায়ণ মাস পর্যন্ত উত্তর পূর্ব আকাশে তাদের আর দেখতে পাওয়া যায় না। আবার পৌষ মাসে সপ্তর্ষিগণ উদিত হন উত্তর পূর্ব আকাশে। তারপর যতই দিন যায় ততই পশ্চিমে সরে যেতে থাকেন তারা। তবে এই সাতটি তারার নক্ষত্রমণ্ডলটি কি শুধুই মিটিমিটি জ্বলা তারকা, নাকি অন্য কিছু? জানলে অবাক হবেন, পুরাণে আলাদা আলাদা পরিচয়ে পরিচিত করা হয়েছে এই সাতটি নক্ষত্রকে। হ্যাঁ, এরা হচ্ছেন সেই সাতজন ঋষি যারা বিশ্ব সংসারের ভারসাম্য রক্ষার দায়িত্বপ্রাপ্ত। আবার প্রত্যেক মনন্তরের শেষে এই সপ্তর্ষিও পরিবর্তিত হয়। জানলে অবাক হবেন, ১৪টি মনন্তরে মোট সপ্তর্ষির সংখ্যা ৯৮ জন। আসুন জেনে নেওয়া যাক এই সপ্তর্ষিদের উৎপত্তি, কর্মদায়িত্ব ও ভূমিকা সম্পর্কে। বিষ্ণুপুরাণ বলছে, বিশ্বব্রহ্মাণ্ডের রচয়িতা প্রজাপতি ব্রহ্মার মন বা মনন থেকে উৎপন্ন সাতজন মহাজ্ঞানী ঋষিদের সমন্বয়ে গঠিত হয় সপ্তর্ষিবৃন্দ। তারা সমগ্র বিশ্ব সংসারের ভারসাম্য রক্ষায় ভূমিকা পালন করেন এবং গতি প্রকৃতি পর্যবেক্ষণ করেন। এরা জাগতিক সমস্ত কামনা বাসনা এবং মৃত্যুরও ঊর্ধ্বে। সাধারণভাবে অনেকেই বলে থাকেন এই সাতজন ঋষি বা সপ্তর্ষিগণ হচ্ছেন মহর্ষি জমদগ্নি, মহর্ষি কশ্যপ, মহর্ষি অত্রি, মহর্ষি বশিষ্ঠ, মহর্ষি গৌতম, মহর্ষি বিশ্বমিত্র ও মহর্ষি ভরদ্বাজ। তবে অবাক করার মতো ব্যাপার হচ্ছে, এই সাতজন মহর্ষি কেউই চিরস্থায়ী নন। অর্থাৎ প্রত্যেক মনন্তর শেষে এই সাতজন মহর্ষি তাদের উপর অর্পিত দায়িত্ব সমর্পণ করে পরম ব্রহ্ম বা ব্রহ্মময়ীতে লীন হয়ে যান। এরপর শুরু হয় নতুন এক মনন্তর। এই পরবর্তী নতুন মনন্তরে অন্য সাতজন মহর্ষি নতুন করে ভারসাম্য রক্ষার দায়িত্বপ্রাপ্ত হন।
এবার এই মনন্তরের ধারণাটি একটু পরিষ্কার করা যাক। সনাতন শাস্ত্রমতে আমাদের চারটি যুগ বিদ্যমান। প্রথম যুগের নাম সত্যযুগ, যার আয়ুষ্কাল বা সময়ের পরিধি 17,28,000 বছর। দ্বিতীয় যুগের নাম ত্রেতা যুগ, যার আয়ুষ্কাল 12,96,000 বছর। তৃতীয় যুগটি হচ্ছে দ্বাপর যুগ, যার আয়ুষ্কাল 8,64,000 বছর। এবং চতুর্থ ও আমরা যে যুগে বাস করছি তার নাম কলিযুগ। কলিযুগ চার যুগের মধ্যে সর্বশেষ এবং এর আয়ুষ্কালও সর্বনিম্ন, অর্থাৎ মাত্র 4,32,000 বছর। এই সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিযুগ মিলে গঠিত হয় একটি মহাযুগ এবং এক মহাযুগের আয়ুষ্কাল 43,20,000 বছর। এরকম 71টি মহাযুগ মিলে অর্থাৎ 30,67,20,000 বছর নিয়ে গঠিত হয় এক একটি মনন্তর। আবার 14টি মনন্তর নিয়ে গঠিত হয় এক একটি কল্প। মজার ব্যাপার হচ্ছে এক একটি কল্প হচ্ছে ব্রহ্মার একটি দিন বা রাতের সমান। একটি কল্পের শেষ হলে মহাদেবের নেতৃত্বে আসে প্রলয়। একটি কল্পরাত্রব্যাপী চলে ধ্বংসযজ্ঞ, অর্থাৎ প্রজাপতি ব্রহ্মা সারাদিন ব্যাপী যা গড়েন, দেবাদিদেব মহাদেব তা সারা রাত্রব্যাপী ধ্বংস করেন এবং পরবর্তী কল্পে তথা পরের দিন ব্রহ্মা আবারও ব্রহ্মাণ্ড রচনায় নিয়োজিত হন। এ যেন শিশুসুলভ ভাঙা গড়ার খেলা। যাই হোক, এই সুযোগে এক একজন ব্রহ্মার আয়ুষ্কালও জেনে নেওয়া যাক। দুইটি কল্প মিলে তৈরি হয় ব্রহ্মার একটি রাত ও দিন তথা অহোরাত্র। এরকম 360 ব্রাহ্ম দিনরাত বা অহোরাত্র মিলে তৈরি হয় এক ব্রাহ্ম বৎসর। শুনে আশ্চর্য হবেন, ব্রহ্মার এক একটি বছর 3,11,040 কোটি মানব বছর বা সৌর বছরের সমান। এক একজন ব্রহ্মার জীবনকাল 100 ব্রাহ্ম বছর এবং এই 100 ব্রাহ্ম বছর মিলে গঠিত হয় এক একটি পরযুগ। একটি পরযুগ শেষ হওয়ার পর একজন ব্রহ্মা বিদায় নেন এবং নতুন একজন ব্রহ্মা পুনরায় ব্রহ্মাণ্ড সৃজনের দায়িত্ব নেন। এ এক অনন্ত চক্র যা বহুকাল থেকে চলমান এবং এই চলমান প্রক্রিয়ায় আজ পর্যন্ত হাজার হাজার ব্রহ্মার আগমন ও গমন ঘটেছে। এবার প্রত্যেক মনন্তরের সপ্তর্ষিদেরকে জেনে নেওয়ার পালা। আমরা আগেই বলেছি 14টি মনন্তরের সমন্বয়ে গঠিত হয় এক একটি কল্প। প্রথম মনন্তরের নাম সয়ম্ভুব মনন্তর। এই মনন্তরের সপ্তর্ষিগণ হচ্ছেন মহর্ষি মারিচি, মহর্ষি অত্রি, মহর্ষি আঙ্গিরস, মহর্ষি পুলহ, মহর্ষি পুলস্ত্য, মহর্ষি ক্রতু ও মহর্ষি বশিষ্ঠ। দ্বিতীয় মনন্তরের নাম স্বরোচিষ মনন্তর। এই মনন্তরের সপ্তর্ষিগণ হচ্ছেন মহর্ষি ঊর্জা, মহর্ষি স্তম্ভ, মহর্ষি প্রাণ, মহর্ষি বাত, মহর্ষি পৃষ্য, মহর্ষি নিরায়া ও মহর্ষি পরিবন।
তৃতীয় মনন্তরের নাম হচ্ছে উত্তম মনন্তর। এই মনন্তরের সপ্তর্ষিরা হলেন মহর্ষি কৌকুণ্ডিহি, মহর্ষি কুরুণ্ডি, মহর্ষি দলয়, মহর্ষি শঙ্খ, মহর্ষি প্রবাহিত, মহর্ষি মিত এবং মহর্ষি সম্মিত। চতুর্থ মনন্তরের নাম হচ্ছে তমস মনন্তর। এই মনন্তরের সপ্তর্ষিগণ হচ্ছেন মহর্ষি জ্যোতির্ধামা, মহর্ষি পৃথু, মহর্ষি কাব্য, মহর্ষি চৈত্র, মহর্ষি অগ্নি, মহর্ষি বনক ও মহর্ষি পিবর। পঞ্চম মনন্তরের নাম হচ্ছে রৈবত মনন্তর। এই মনন্তরের সপ্তর্ষিগণ হচ্ছেন মহর্ষি হিরণ্যরম, মহর্ষি বেদশ্রী, মহর্ষি ঊর্ধ্ববাহু, মহর্ষি বেদবাহু, মহর্ষি সুধামা, মহর্ষি পরজন্য ও মহর্ষি মহামুনি। ষষ্ঠ মনন্তরের নাম হচ্ছে চাক্ষুষ মনন্তর। এই মনন্তরের সপ্তর্ষিগণ হচ্ছেন মহর্ষি সুমেধা, মহর্ষি বিরাজ, মহর্ষি হবিষ্মান, মহর্ষি উত্তর, মহর্ষি মধু, মহর্ষি সহিষ্ণু ও মহর্ষি অতিনাম। সপ্তম বা বর্তমান মনন্তরের নাম হচ্ছে বৈবস্বত মনন্তর। আমরা এই বৈবস্বত মনন্তরে বাস করছি এবং এই মনন্তরের সপ্তর্ষিগণ হচ্ছেন মহর্ষি জমদগ্নি, মহর্ষি কশ্যপ, মহর্ষি অত্রি, মহর্ষি বশিষ্ঠ, মহর্ষি গৌতম, মহর্ষি বিশ্বমিত্র ও মহর্ষি ভরদ্বাজ। অষ্টম মনন্তরের নাম হচ্ছে সাবর্ণী মনন্তর। এই মনন্তরের সপ্তর্ষিগণ হচ্ছেন মহর্ষি দীপ্তিমান, মহর্ষি গালব, মহর্ষি পরশুরাম, মহর্ষি কৃপ, দ্রৌণী বা অশ্বত্থামা, মহর্ষি ব্যাস ও মহর্ষি ঋষ্যশৃঙ্গ। নবম মনন্তরের নাম হচ্ছে দক্ষ সাবর্ণী মনন্তর। এই মনন্তরের সপ্তর্ষিগণ হচ্ছেন মহর্ষি সবর্ণ, মহর্ষি দ্যুতিমান, মহর্ষি ভব্য, মহর্ষি বসু, মহর্ষি মেধাতিথি, মহর্ষি জ্যোতিষ্মান এবং মহর্ষি সত্য। দশম মনন্তরের নাম হচ্ছে ব্রহ্ম সার্বর্ণী মনন্তর। এই মনন্তরের সপ্তর্ষিগণ হচ্ছেন মহর্ষি হবিষ্মান, মহর্ষি সুকৃত, মহর্ষি সত্য, মহর্ষি তপমূর্তি, মহর্ষি নাভাগ, মহর্ষি অপ্রতিমৌজা ও মহর্ষি সত্যকেতু। একাদশতম মনন্তরের নাম হচ্ছে ধর্ম সার্বর্ণী মনন্তর। এই মনন্তরের সপ্তর্ষিগণ হচ্ছেন মহর্ষি নিশ্বর, মহর্ষি অগ্নিতেজ, মহর্ষি বপুষ্মান, মহর্ষি ঘৃণী, মহর্ষি অরুণী, মহর্ষি হবিষ্মান ও মহর্ষি অনঘ। দ্বাদশতম মনন্তরের নাম হচ্ছে রুদ্রপুত্র সাবর্ণী মনন্তর। এই মনন্তরের সপ্তর্ষিগণ হচ্ছেন মহর্ষি তপস্বী, মহর্ষি সুতপা, মহর্ষি তপমূর্তি, মহর্ষি তপধৃতি, মহর্ষি তপরতি, মহর্ষি তপোদ্ধুতি ও মহর্ষি তপোধন।
ত্রয়োদশতম মনন্তরের নাম হচ্ছে রুচি মনন্তর। এই মনন্তরের সপ্তর্ষিগণ হচ্ছেন মহর্ষি নির্মোহ, মহর্ষি তত্ত্বদর্শী, মহর্ষি নিষ্প্রকম্প, মহর্ষি নিরুৎসুক, মহর্ষি ধৃতিমান, মহর্ষি অব্যয় ও মহর্ষি সুতপা। চতুর্দশতম মনন্তরের নাম হচ্ছে ভৌম্য মনন্তর। এই মনন্তরের সপ্তর্ষিগণ হচ্ছেন মহর্ষি অগ্নিবাহু, মহর্ষি সূচি, মহর্ষি শুক্র, মহর্ষি মগধ, মহর্ষি অগ্নিধ্র, মহর্ষি যুক্ত ও মহর্ষি জিত। এই ছিল 14টি মনন্তরের 98 জন সপ্তর্ষিগণের তালিকা, যারা অনাদিকাল থেকে দায়িত্ব পালন করে আসছেন আমাদের এই ব্রহ্মাণ্ডের ভারসাম্য রক্ষার।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।